সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ আটত্রিশ হাজার একাত্তরটি মামলা রয়েছে। কারো বিরুদ্ধে চারশো পঞ্চাশটি, কারো বিরুদ্ধে তিনশোটি। বিএনপি নেতা কার বিরুদ্ধে কত মামলা রয়েছে এ বিষয়ে বিস্তারিত সংবাদ থাকবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ডিসি বিচারকদের উদ্দেশ্য করে বললেন, ক্ষমতা দেয়ার তোমরা কেডা? তিনি বলেন, জনগণ কার হাতে ক্ষমতা দেবে সেটা দেশের জনগণই নির্ধারণ করবে। এদিকে টানা কর্মসূচি নিয়ে মাঠে আওয়ামী লীগ বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হচ্ছে দেশের রাজনীতি। নির্বাচন ইস্যুতে সংবিধানের বাইরে না যাওয়ার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে সরকারের পদত্যাগ সহ নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে মাঠে অনড় বিএনপি। এবারে জানাবো এডিসি হারুনের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয় জানতে চেয়েছেন জাতীয় মানবাধিকার কমিশন। এদিকে বাংলাদেশকে শ্রম আইন সংশোধনের তাগিদ দিল যুক্তরাষ্ট্র। আগামী নভেম্বরের মধ্যে সংশোধিত শ্রম আইন পাশ করার তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র বাণিজ্য এবং বিনিয়োগ সংস্থা ইউএসটিআর। বুধবার বাংলাদেশের সঙ্গে টিকফা বৈঠকে তাগিদ দেয় এ সংস্থার প্রতিনিধি দল। এবং সর্বশেষ জানিয়ে দিব, নাগর্নো কারাবাখে আজারবাইজানের সন্ত্রাস বিরোধী অভিযানকে সমর্থন করেছে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারো নামে চারশো পঞ্চাশটি, কারো নামে তিনশোটি। বিএনপি নেতাদের কার বিরুদ্ধে কত মামলা এ বিষয়ে বিস্তারিত। বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে টোটাল এক লক্ষ আটত্রিশ হাজার একাত্তরটি মামলা রয়েছে। এসব মামলায় আসামির সংখ্যা চল্লিশ লাখেরও বেশি। বিএনপির মামলার তথ্য সংরক্ষণ শাখা এই হিসাব জানিয়েছেন। দু হাজার নয় সাল থেকে গত পঁচিশে জুলাই পর্যন্ত এসব মামলা করা হয়েছে। ছুটির দিন ছাড়া বাকি দিনগুলোয় সকালে ঘুম থেকে উঠেই আদালতে আসেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান। তিন মাস ধরে এটা তার রুটিন কাজ হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে মামলার সংখ্যা দাঁড়িয়েছে চারশো পঞ্চাশটি। এক এক দিন শুনানি থাকে চার থেকে পাঁচটি মামলার। প্রায় একই রকম রুটিন নিয়মিত কাজে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সৈয়দ মোজাম্মেল হোসেন আলাল, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নামে একশো আশিটি মামলা। আলালের বিরুদ্ধে আড়াইশতেরও বেশি মামলা রয়েছে। শিমুল বিশ্বাসের বিরুদ্ধে একশো পঞ্চাশটির বেশি মামলা রয়েছে। বিএনপি নেতাদের মামলা পরিচালনা করেন এমন বেশ কয়েকজন আইনজীবীদের সঙ্গে কথা বলে জানা গেছে, শতাধিক মামলার আসামি এমন নেতাকর্মীদের প্রায় সবাইকে ঘুম থেকে উঠেই আদালতে আসতে হয়। এমন পরিস্থিতির মধ্যে থাকা ব্যক্তিদের মধ্যে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের কেন্দ্রীয় নেতাই আছেন শতাধিক।
ক্ষমতা দেয়ার তোমরা কেডা, ডিসি বিচারকদের মির্জা আব্বাস। জেলা প্রশাসক ডিসি ও বিচারকদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সেদিন দেখলাম এক ডিসি বলেছেন বিএনপির হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া যায় না। একজন বিচারক বললেন বিএনপির হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া যায় না। আরে ভাই, তোমরা ক্ষমতা দেয়ার কেডা? জনগণের হাতে ক্ষমতা, জনগণ যাকে ক্ষমতা দেবে সেটি জনগণ নির্ধারণ করবে। আজ বিকেলে কেরানীগঞ্জ ঢাকা জেলা বিএনপির উদ্যোগে সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের এক দফা দাবিতে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস এসব কথা বলেন। বিচার ব্যবস্থা সমালোচনা করে সরকার প্রধানের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, আজকে কোর্টে চোর ডাকাতদের খবর নাই, চোর ডাকাতের বিচার নেই, বিচার হচ্ছে বিএনপির নেতাকর্মীদের। ভেবেছেন পুলিশ দিয়ে গ্রেপ্তার করবেন আর কোর্ট কাছারি দিয়ে বিচার করবেন, এভাবে হয় না। মুসোলিনি, আইয়ুব খানও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই, আপনিও পারবেন না। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এই সরকারের পদত্যাগ কিংবা আপোষের সময়ের ব্যাপার মাত্র। যাই হোক, যাই করছে বড় ভাই এই সরকার আজকে যে অবস্থায় আছে, এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হলে, জাতিকে মুক্ত করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দরকার। তিনি বলেন, আমরা এমন এক দুর্বার আন্দোলন গড়ে তুলব, আমরা ঢাকা শহর সহ সারা দেশে এমনভাবে আন্দোলন করব সরকার পদত্যাগ করতে বাধ্য হবে। বিএনপি ক্ষমতায় এলে এক রাতে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। আওয়ামী লীগের পক্ষে এমন বক্তব্যের প্রসঙ্গ টেনে মির্জা আব্বাস বলেন, আপনারা কি এমন অপরাধ করলেন যে এক রাতে শেষ হয়ে যাবেন? আপনারা কি বিষ খাইবেন নাকি? আমি তো বুঝলাম না। আমরা তো দা বটি লাঠি কাছি নিয়ে বসে নেই, আপনাদের আমরা কোনো অত্যাচার করতে চাই না। আপনারা সুন্দর মতো ক্ষমতা ছেড়ে দিন, তাহলে আর কিছুই হবে না। টানা কর্মসূচি নিয়ে মাঠে আওয়ামী লীগ বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হচ্ছে দেশের রাজনীতি। নির্বাচন ইস্যুতে সংবিধানের বাইরে না যাওয়ার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে সরকারের পদত্যাগ সহ নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে অনড় অবস্থানে বিএনপি। এমন পরিস্থিতিতে টানা কর্মসূচি দিয়ে মাঠে নেমেছে দুই দল। ক্ষমতাসীন দল ঢাকার বাইরে আগামী চারই অক্টোবর পর্যন্ত সমাবেশ করবে। দাবি আদায় বিএনপি তিনই অক্টোবর পর্যন্ত রোড মার্চ ও সমাবেশ করবে, যা টঙ্গী এবং কেরানীগঞ্জের সমাবেশের মধ্য দিয়ে মঙ্গলবার শুরু হয়েছে। বিশেষ করে রাজধানীকে টার্গেট করে এবারের কর্মসূচি দিয়েছে দেশের বড় এই দুই দল। তাদের পাল্টাপাল্টি কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন দেশের সাধারণ মানুষ। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, তিনই অক্টোবর পর্যন্ত টানা কর্মসূচি রয়েছে। সরকারকে দেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না, তাদের পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তা হতে হবে নতুন নির্বাচন কমিশনের অধীনে, নইলে আন্দোলনের মাধ্যমে দাবি মানতে বাধ্য করা হবে। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য ডাক্তার মোস্তফা জালাল উদ্দিন মহিউদ্দিন যুগান্তরকে বলেন, আমরা আমাদের কর্মসূচি আগে থেকেই শুরু করেছি, এখনও কর্মসূচিগুলো চলছে। আমরা বলেছি নির্বাচন পর্যন্ত মাঠে থাকব, শান্তি সমাবেশ করব, শান্তির কথা বলবো, সেভাবেই কাজ করে যাচ্ছি।
পুলিশের এডিসি হারুনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে জানাতে বলেছে জাতীয় মানবাধিকার কমিশন। ছাত্রলীগ নেতাদের শাহবাগ থানায় নিয়ে নির্যাতনের ঘটনার তদন্ত এবং দায়ী পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় তা জানাতে বলেছে জাতীয় মানবাধিকার কমিশন। আজ সোমবার জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কামাল উদ্দিন আহমেদ স্বাক্ষরিত একটি আদেশে বলা হয়, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় একজন পুলিশ কর্মকর্তা এমন আচরণ আইন এবং নীতিবিরুদ্ধ। কমিশন মনে করে তদন্ত সাপেক্ষে ঘটনায় জড়িত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণসহ নির্যাতন এবং হেফাজতে মৃত্যু বিবরণ আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা সমীচীন। জাতীয় মানবাধিকার কমিশন মনে করছে, ব্যক্তিগত আক্রোশ থেকে ছাত্রলীগ নেতাদের থানায় নিয়ে ওসি তদন্ত কক্ষে বেদম মারধরের ঘটনায় পুলিশের ক্ষমতার অপব্যবহার নিয়ে রাজনৈতিক উদ্বেগ তৈরি হয়েছে। থানায় নিয়ে ওসির কক্ষে এডিসির নেতৃত্বে মারধর শিরোনামে প্রথম আলোয় প্রকাশিত সংবাদ সহ অন্যান্য গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ভিত্তিতে মানবাধিকার কমিশন বলছে, একজন পুলিশ কর্মকর্তার ব্যক্তিগত আক্রোশকে কেন্দ্র করে নিষ্ঠুরতা প্রদর্শনের মাধ্যমে পুলিশ ক্ষমতার অপব্যবহার মানবাধিকার লঙ্ঘন। এই ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন এবং দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবকে জানাতে বলেছে জাতীয় মানবাধিকার কমিশন। বাংলাদেশকে শ্রম আইন সংশোধনের তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী নভেম্বরের মধ্যে সংশোধিত শ্রম আইন পাশ করার তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য এবং বিনিয়োগ সংস্থা ইউএসটিআর। বুধবার বাংলাদেশের সঙ্গে টিকফা বৈঠক শেষে এ তাগিদ দেয় সংস্থার প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানায় বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। সচিব আরও বলেন, ওই বৈঠকে আরও ইস্যু নিয়ে আলোচনা হয়। এখানে বাংলাদেশের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানির শুল্ক সুবিধা চাওয়া হয়েছে। নাগর্নো কারাবাখে আজারবাইজানের সন্ত্রাস বিরোধী অভিযানকে সমর্থন করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, তুরস্ক আজারবাইজানের আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য নাগর্নো কারাবাখে সন্ত্রাস বিরোধী অভিযানকে সমর্থন করে। তুরস্কের সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ জানিয়েছে, মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনে দেয়ার বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তুরস্কের প্রেসিডেন্ট বর্ণবাদ সহ চলমান বৈশ্বিক সমস্যা যেমন জেনোফোবিয়া, নাইজার সংকট, সাইপ্রাস ইস্যু, জম্মু কাশ্মীর ইস্যু এবং আরও অনেক বিষয় নিয়ে কথা বলেন। এরদোগান বলেন, নাগর্নো কারাবাখ আজারবাইজানের সার্বভৌমত্ব ভূখণ্ডের একটি অংশ। বিচ্ছিন্ন ওই অঞ্চলের জন্য আলাদা পদমর্যাদা আরোপ করা সম্ভব না। তিনি আরও বলেন, আমরা শুরু থেকেই আজারবাইজান ও আর্মেনীয় মধ্যকার আলোচনা প্রক্রিয়াকে সমর্থন করে আসছি। তবে আমরা দেখতে পাচ্ছি যে আর্মেনিয়া সুযোগটি পুরোপুরি গ্রহণ করতে পারেনি। আর্মেনিয়াকে জাঙ্গেজুর করিডোরের প্রতি সম্মান এবং অঙ্গীকার রাখতে হবে। পার্বত্য অঞ্চলের আর্মেনিয়ার সঙ্গে একটি সংক্ষিপ্ত কিন্তু নৃশংস যুদ্ধের প্রায় তিন বছর পর কারাবাখে আজারবাইজানের সন্ত্রাস বিরোধী অভিযানের পর তিনি এমন মন্তব্য করেন। এদিকে এরদোগান যখন জাতিসংঘের মতো জায়গায় নাগর্নো কারাবাখের আজারবাইজানের অভিযানকে সমর্থন করেন, তখন গত মঙ্গলবার থেকে অঞ্চলটিতে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে সন্ত্রাসী অভিযান চালাচ্ছে বাকু। অভিযানে অন্তত সাতাশ জন নিহত এবং দুইশো জন আহত হওয়ার দাবি করেছে আর্মেনিয়া সমর্থিত বিদ্রোহীরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, নাগর্নো কারাবাখ আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অঞ্চল হিসেবে স্বীকৃত, কিন্তু এর কিছু অংশ বিচ্ছিন্নতাবাদী আর্মেনিয়ানরা নিয়ন্ত্রণ করে, যাদের সমর্থন।